তেহট্টকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক মুক্ত করতে তেহট্ট 1 বিডিও সঞ্জীব সেন ও দাবাং রূপে জয়েন্ট বিডিও জ্যোৎস্না খাতুন কিভাবে তেহট্টের নিচু বাজার, জিতপুর মোড়, হাউলিয়া মাছ বাজার, সবজি বাজারে প্লাস্টিক অভিযান চালালেন সেটাই দেখাবো।
এই ক্যারি ব্যাগগুলো রেখেছেন কেন?
ওই এক দেড় মাস আগে কেনা, এক দেড় মাস আগে কেনা, দেড় মাস আগে কিনেছে।
কি অ্যানাউন্সমেন্ট শুনেছেন?
আমি ছিলাম না, আমি একটা লোক, আমি।
অ্যানাউন্সমেন্ট শুনেছেন? আপনি কি লোক না লোক আমার শোনার দরকার নেই। আপনি সিঙ্গেল ইউজ প্লাস্টিক রেখেছেন কেন?
ফেলে দিও না, ওগুলো তুলে নাও, তুলে নাও ওগুলো সব।
সিঙ্গেল ইউজ প্লাস্টিক আপনি রেখেছেন কেন?
সবারই কাছে আছে, সব লুকিয়ে দিয়েছে। এই বাবু তুলে নাও এগুলো, সবারই কাছে আছে, সবাই লুকিয়ে দিয়েছে।
নেক্সট দিন সত্যিকারের আমি ফাইন করবো, দেখে নেবেন। কি এটা?
সিঙ্গেল গুলো সব দিয়ে দেন, সিঙ্গেল গুলো না, সিঙ্গেল গুলো সব দিয়ে দেন, সিঙ্গেল ইউজ।
ইমিডিয়েট বের করুন। এতবার অ্যানাউন্সমেন্ট করা সত্ত্বেও এগুলো থাকবে কেন?
আমি বলি ম্যাডাম, এগুলো অনেক আগেকার।
না না, আপনি রাখবেন কেন?
অনেক আগেকার বললে ইউজ তো করা যাবে না, না
এই প্লাস্টিক কোথায়?
নিয়ে করেন, ফাইন করে দেন, ফাইন করে দেন। এই রসিদ বই নিয়ে এসো, ফাইন করে দাও, ফাইন করে দাও।
আগেকার, অনেক আগেকার ম্যাডাম।
আগেকার বলে না, এখন ইউজ হচ্ছে তো, এটা ইউজ হচ্ছে তো এখন এটা।
হ্যাঁ, এখনই হচ্ছে ম্যাডাম। ম্যাডাম এইগুলো ব্যবহার করছে, ওই কটা ছিল ম্যাডাম, এগুলো ব্যবহার করছে।
আমাদের কি কথার কোনো ভ্যালু নেই নাকি? বাবুটা ধরেন তো।
ওগুলো আগেকার আর নেই আমাদের কাছে, এগুলো ছিল।
আর আছে? হ্যাঁ, এগুলো নিয়ে
ওই কটা আগেকার স্যার, দেখেন আপনি অনেক আগে।
আর ইউজ তো করছেন আজকে, তো আজকে ডেটে ইউজ করছেন তো।
আর করবো না, ওই কটা শেষ হয়ে গেছে তো শেষ হয়ে গেছে, আর নেই।
না, ওইগুলো ওইভাবে হয় না, বন্ধ তো বন্ধ।
এখানে এইগুলো ব্যবহার করছে, আপনারা যেগুলো বলেছেন এই তো এগুলো, এরকম এইগুলো বলে।
আপনি এইগুলো ব্যবহার করেন, কেউ কিচ্ছু বলবে না, এইগুলো ব্যবহার করেন।
যেটা বলছে, এই যে ক্যারি ব্যাগ অভিযান করছেন, এটা খুব ভালো উদ্যোগ বিডিও সাহেবের, কিন্তু এই ক্যারি ব্যাগটা মূল জায়গা থেকে কেন বন্ধ হচ্ছে না?
হ্যাঁ,
এই বাজারে এইসব করে তো বলে, আমি বলি আমারটাকে শেষ হবে, শেষ হবে তারপর বলবেন।
আচ্ছা একটা কথা বলেন তো। না না, আপনি আমার কথাটা শোনেন না, আপনার কথা আমার শেষ শোনা হয়ে গেছে। আপনি বলতে চাইছেন মেন কোম্পানি, তো এখন আমি তর্কের জায়গা নেই।
না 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 না, আমার কথা হচ্ছে 20 মাইক্রনের নিচে বা যেগুলো কেন বাজারে আসছে
আপনি তাহলে আমি একটা কথা বলি, তাহলে আপনি গোটা সমাজের বাচ্চাদেরকে কেন শুধরাচ্ছেন না?
না, সমাজ কেন তেহট্টের উপর করুন।
সবাই যখন সিগারেট খাচ্ছে, আপনার বাচ্চা সিগারেট খাচ্ছে না, আপনার বাচ্চা মদ খাচ্ছে না, গোটা সমাজের বাচ্চা সিগারেট মদ খাচ্ছে, তাদেরকে আপনি সমাজে।
আমার কথা হচ্ছে তা নয়, এইটা ওপরে বার্তা দিন যে আমি বলেছি, এইটা বার্তা দিন।
আমি নিজের বাড়ি থেকে শুরু করব,
এটা ভালো করছেন, এটা ভালো করছেন, এটা ভালো করছেন,
আমি নিজের বাড়ি থেকে আগে শুরু করব। আমার ডিমান্ড না থাকলে অটোমেটিক, ইকোনমিক্স পড়েছেন নিশ্চয়ই আপনি, যখন প্রাইমারি টিচার, যখন ইকোনমিক্স পড়েছেন আপনি জানেন যে ডিমান্ড না থাকলে সাপ্লাই, ডিমান্ড না থাকলে সাপ্লাই অটোমেটিক্যালি কমে যাবে।
আমি সব কিছু বলেছি, কিন্তু মূল জায়গা থেকে বন্ধ করুন, মূল জায়গা থেকে। বাজারে সাধারণ মানুষ ছোট ছোট তারা ক্যারি ব্যাগ নিয়ে এসছে, সেটা তাদের দোষ, কিন্তু আপনারা মূল জায়গা থেকে বন্ধ করুন, এইটা আমার কথা।
দেখুন, আমি আপনার সঙ্গে তর্কে, গৌরবাবু, না না, আপনি একটা কথা আমাকে বলুন,
এটা মাইক্রন তো লেখা আছে, শুধু মাইক্রন কতটা লেখা আছে। পাতলা যেটা চিকচিকি যেটা, ওইটা তেজপাতা রাখা আছে যেটাতে, হ্যাঁ এগুলো, ওইগুলো না, ওইগুলো ওই ধরনের প্লাস্টিক, ওইগুলো আর ইউজ করবেন না।
যেগুলো ক্যারি প্যাকেট দেন সিঙ্গেল ইউজ, সেগুলো আর রাখবেন না।
হ্যাঁ, এই কাপড়ের সবই ওইগুলো।
প্লাস্টিক আমি বিক্রি করি না। আমি আগে থাকছি সামাল হয়ে থাকি। আমার একবার বড় বিপদ হয়ে গিয়েছে ঘর ভাঙাতে, সেই জন্য আমি সামলিয়ে থাকি যে কোনো সময় যাতে কেউ ফোন করতে না পারে, এমন পজিশন। এটা ক্যারি মোড়ে থেকে এইটা ছেঁড়া ক্যারি,
না, ওইভাবে ফেললে হবে না কাকা, ওইভাবে মার্কেটে ফেললে হবে না, ইউজও করা যাবে না, ফেলাও যাবে না।
সেই জন্য আমি সামাল হয়ে থাকি যে কোনো জায়গায় আমি ক্যারি দেবো না, মাল নেয় নেই না নেয় না নেই।
তা তুমি তাহলে এখন কি ক্যারি ব্যাগ দিচ্ছ?
আমরা বিগত কয়েকদিন ধরেই, মানে জুন মাসের শেষ দিক থেকেই আমরা চতুর্দিকে অ্যানাউন্সমেন্ট করানো শুরু করেছিলাম তেহট্ট 1 ব্লকের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে। আর সেই অভিযান চালালাম এবং অভিযান চালিয়ে দেখতে পেলাম যে অনেক মানুষ অ্যাওয়্যার হয়েছে এবং অনেক মানুষ এখনও পর্যন্ত সিঙ্গেল ইউজ প্লাস্টিক ইউজ করছে, যেগুলো 120 মাইক্রনের নিচে। সেগুলো আজকে আমরা বাজেয়াপ্ত করেছি। আমরা আজকে যদিও তাদেরকে সতর্ক করে দিয়েছি যে এর পরবর্তীকালে যখন আমরা যাব তখন আমরা কিন্তু এইগুলো রেড করতে পারলেই তাদের কাছে 500 টাকা করে ফাইন হবে, যেটা আমাদের বাইলতে ধরা আছে। আর
গত এক সপ্তাহ ধরে প্রচারের পরে মানুষ কতটা সচেতন হয়েছে মনে দেখলেন?
সচেতনতা বলতে গেলে এখনও পর্যন্ত যদি আমরা দেখি 50% মানুষও হয়তো সচেতন হয়নি। তার কারণ হচ্ছে এতগুলো প্লাস্টিক তাহলে আমরা উদ্ধার করতে পারতাম না। আমরা আজকে তো সব দোকান আমাদের পক্ষে আজকে ভিজিট করা সম্ভব হয়নি, তবে যেগুলো ভিজিট করতে পেরেছি তাতেই এত উদ্ধার হয়েছে, আপনারা দেখলেন। তো আশা করি ধীরে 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 মানুষকে আমরা সচেতন করে তুলতে পারবো, আবার পরিবেশকে আমরা আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারবো।
ম্যাডাম নাম?
আমার নাম জ্যোৎস্না খাতুন, আমি জয়েন্ট বিডিও তেহট্ট 1 ব্লক।